হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সকালে সকাল সকাল কাজের উদ্যোগে আমরা কি রওনা হলাম। আর আমার সাথে আছে এই যে আমার মুজি বাচ্চা, আর মুজি বাচ্চা আর আছে মাথায় কিন্তু ঢালাই কম হয়ে গেছে, রড সিমেন্টও কম, এখন শুধু প্লেন। আর আমরা এখন বর্তমান আছি এই যে ব্যাগ ট্যাগ নিয়ে একজনের অপেক্ষায়, সাথে থাকুন। আমরা এখন কাজের এই যে বস, আমরা এখন যাব কাজে। চলো চলো চলো। আমাদের মোড়ের ভিউ, আমরা সকালে কাজে যাওয়ার আগে কিন্তু এখানে বসে থাকি ভ্যানের অপেক্ষায়। যানবাহন আমরা চারজন আর একজনের অপেক্ষায় এখনো বসে আছি। আমাদের কাজের মাল আমরা এখন আমাদের যানবাহনে ভ্যানে তুলছি। চলো কাজের স্থানে রওনা দিলাম বাসা থেকে। আমাদের আমরা এখন যাচ্ছি থানার সামনে কাজ করবো আজকে। ছাদের থেকে কিন্তু দুই ইঞ্চি পাইপ দিয়ে যে ছাদে পানি লাগবে ট্যাঙ্কের ভিতরে সে কাজ করবো। তো এভরিওয়ান, আমাদের আরেকজন চলে আসলো। আমরা এখন কিন্তু রওনা দেব। আমাদের ফুল সেট আপ, কাজের সেট আপ চলে আসছে। তো আমরা কিন্তু এখন এই চারজন চলে যাচ্ছি। গিয়ে কিন্তু ভাড়া বাঁধবো, ভাড়া বেঁধে তিনতলা ছাদের পর থেকে কাজ করবো। আর ওইখান থেকে আমরা যাবো আর এক জায়গায় দান্দিয়া, দান্দিয়া মধ্যে কাজের উপলক্ষে।
আড়ের বাঁশ আড়ের বাঁশ বাঁধতে হয়ে গেলে কিন্তু আমরা এই পাইপ,
এই যে আমাদের রোডের অবস্থা, আমরা কিন্তু এখন মেন রোডের পর চলে আসলাম। এরাসেল টাকা। তো আমাদের সকালে এখন আজকে একটু লেট করে ঘুম ভাঙলো, কারণ কালকে অনেক কাজ করছিলাম, অনেক রাত আটটা নটা পর্যন্ত। সকাল থেকে শরীরটা দুর্বল হয়েছিল, ওই জন্য একটু লেট হয়ে গেল কাজের সাইডে যাইতে। এটা আমাদের বাজার আর এটা আমাদের Kalaroa সরকারি কলেজ। এটা কিন্তু আমাদের বাজারের পরে স্থান। এখানে আহ বাস স্টপ আছে, এখানে এসে বাস থামে।
এই যে আমাদের বাস, আমরা এখান থেকে কিন্তু যানবাহনে করে সাতক্ষীরা খুলনা ধরে। আর এই যে আমাদের আরিফ ভাই, আমাদের বড় ব্লগার, আমাদের Kalaroa এখন প্রচুর জাম হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গাটা অনেক ভিড় থাকে, আমি স্ট্যান্ড বলে কথা। আমরা চলে আসলাম কাজের সাইটে, এই যে রাসেল আর আমাদের কাজের সাইট, অবশ্যই সাথে থাকুন। আমরা একসঙ্গে কাজ শুরু করবো।
দেখো আরে ওই দড়ি টেনে তুলি না, ওই পেটে দাও, এই বাসে দড়ি টেনে তুলি ওই পেটে দাও। দেখতে দেখো বাস লাগার কোনো জায়গা নেই। ও শাল দাও দে বাসে দে, আসবে আসবে দড়ি জন্য কোথা কিরকম করে বলো কোন যাচ্ছেন? আচ্ছা ডবল দিন তো দাঁড়ান, আমি মাল লেখো তারপর। এই বাস বাড়ি হচ্ছে না, এবার টেনে দিতে হবে। টান দাও, টান দাও, আরে দে দে, আস্তে আস্তে টান দে, গ্লাস ধরো, দেখি দেখি তার বেজে গেল আবার। দা দা, আমরা কাজের জন্য এই যে বাঁশ দোতলা ছাদে করে তুলছি। এই বাঁশে কিন্তু এখন বাঁশ নামে জায়গায় ও যে আছে একটা বাঁশ অলরেডি খাড়া করছি আমরা, আর একটা বাঁশ, বাঁশ কি ভার সামলানো যাচ্ছে না একা, কি অবস্থা, এক্ষুনি ভাই একটু দোকান উঠছিল। আমরা এই বাঁশ এখন ভাড়া দিলে কিন্তু পাইপলাইনের কাজ করবো। শেষ শেষ লেবেছু। আমরা এখন এই বাঁশ খাড়া করছি, লম্বা বাঁশ, এটা দাঁড় করানোর পরে কিন্তু আমরা এখন আড়াই বাঁশ বানবো। আচ্ছা নাও আড়াই বাঁশ, আড়াই বাঁশ বাঁধতে হয়ে গেলে কিন্তু আমরা এই পাইপ, হ্যাঁ হ্যাঁ না ওই ওই ধাসে তুমি হচ্ছে বাঁশ বাঁধতে বাঁধতে উপরে চলে দেখি হয়।
একটু ফাঁক দে, একটু ফাঁক দে, লম্বা। এই যে সব আড়ের বাঁশ। আমরা এই ভাড়া বাঁধার কাজ শুরু করেছি। আমরা দুজন কিন্তু একের পর এক ভাড়া বাঁধতে বাঁধতে নিচে থেকে উপরে উঠছি, ওই মাথা পর্যন্ত উঠবো। এই যে দড়ি, দড়ি ভাড়া ভাড়া, আর এই যে বাঁশ, চারটে বাঁশ। বাঁশ কেমন লাগবে না? বাঁশ লাগবে? বাঁশ আছে ওইটা, ওই ওই বাঁশ বাঁশ নিশ্চয়। ভাড়া বাঁধতে বাঁধতে আমরা উপরে উঠবো।
আমরা তিনজন কিন্তু ভাড়া বান্ধার কাজ শুরু করেছি।
ইটি ধরে নিচে আর নেই।
ভাড়া বান্ধা শেষ হয়ে গেলে আমরা পাইপ লাইনের কাজ শুরু করব।
দেন আরো কিছু দেন, ওই যতটা দিলেন আরো অতটা লাগবে।
দড়ি লাগবে কাকে? এখন দড়ি লাগবে, মেলা দড়ি লাগবে।
প্রচুর কষ্ট আমাদের কাছে বিল্ডিং এর কাজ। এই বিল্ডিং এর সাইডে কিন্তু পাইপ লাগানোর জন্য এই শুধুমাত্র এই যে পাইপ, এই যে পাইপ, এই পাইপ লাগানোর জন্য এই কত কত কষ্ট। সামান্য একটা পাইপ লাগবে ওই জায়গা থেকে এবার এসে এবার এসে ট্যাঙ্কিতে সেট হবে। এই জন্য এই ব্যবস্থা, ভাড়া টাড়া বেঁধে একেবারে নামাল তাল এইসব করে দাও। আজকে চলে আসলাম তিনতলা বিল্ডিং এর যে এই যে দুই ইঞ্চি পাইপটা, এই পাইপটা কিন্তু নেমে সোজা আসবে, এসে ট্যাঙ্কিতে পানির যে আকাশের পানি ধরার একটা ব্যবস্থা করা হয়েছে। এই জায়গাতে কিন্তু ট্যাপের লাইন আছে। আমরা আজকে এতটুকুর জন্য যে কি কষ্ট হয়েছে, ভাড়া টাড়া বেঁধে বাস টাস বেঁধে ওই যে উপরে আমরা কাজ করছি আজকে। বলেন, এই যে পাইপ, এই পাইপ কিন্তু লাগানো হবে ওই বিটির উপর দিয়ে, ওর উপরে পাইপ আছে নাকি? ওই বিটির উপরে দেখ কি করলে হয়, না যাবে যাবে। মালামাল এই দড়ি দিয়ে কিন্তু টেনে তোলা হচ্ছে, আর ওই উপরে কাজ চলছে। দেখছো কাজ, দেখছো? এই যে আমরা দুজন আছি এখানে, আমরা কিন্তু কাজ দেখছি। কি দুটো হ্যালো বলো, আমাদের বাসায় কাজ করছে কাকুরা, বলো বলো না কেন? আমরা এখন দুই ইঞ্চিতে চেয়ার লাগাবো। কেন খাটে? হ্যাঁ, এবার খানার ব্যবস্থা করতে হবে। আমরা এখন সামনে সামনে লাইন করছি, পাইপ কাটতে হবে। এই যে পাইপ, এই যে মালামাল, ওই দুতলায় যাও। আমাদের কাজ কেমন লাগে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু যতটুকু সৌন্দর্য করার দরকার ততটুকু সৌন্দর্য করে কাজ করার চেষ্টা করি। আর আমাদের কাজ হচ্ছে কারেন্ট পানি লাইন স্যানিটারি। আজকে আমরা কাজ করছি ছাদের উপর থেকে আকাশের বৃষ্টির যে পানিটা, ওই পানিটা কিন্তু এই যে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি দিয়ে আনবে। এই ট্যাঙ্কিতে যে পানির লাইন ওয়ারিং করা হচ্ছে, এই ট্যাঙ্কির পানি থেকে কিন্তু যে রান্না হয় আমাদের রান্না পানি লাগে, সেই পানি ইউজ করবে। আর এই যে পাইপ, এই যে পাইপ, এই পাইপ কিন্তু ওই উপর থেকে সেটিং এই সাইডে আসছে, করতে করতে ট্যাঙ্কিতে চলে আসবে পুরোপুরি। মেশিন তোলা হয়েছে, এই যে সামনে মেশিন থেকে কিন্তু এখন পাইপটা কাটা হবে। আমরা এখন কিন্তু পাইপটা কেটে ফেলবো সামনে মেশিন দিয়ে। অনেক রিস্ক, অনেক রিস্ক কাজে, না দেখলে বুঝতে পারবেন না। অনেক উচ্চ কিন্তু আমাদের কাজ চলছে, তিনতলা বিল্ডিং এর ছাদের উপরে কাজ চলছে, অনেক রিস্ক। আমরা অ্যালবো সেটিং এর জন্য কিন্তু এই কাজটা করলাম। অ্যালবো এখন ফিটিং হবে, ওই পাইপে আমাদের ব্যান্ড ফিটিং হচ্ছিল না, এই জন্য পাইপটা ভেঙে ফেলছিল। আমরা এখন কিন্তু এই পাইপ দেবো, এই পাইপে ফিটিং টানবো। পাইপ তুলে দেবো, পাইপটা এই পাইপটা তুলি না।
আমরা পাইপ তুলে দিলাম,
আসো দেখি। এলা এলা।
ফুল সেফটি দিয়ে দড়ি দিয়ে আমরা কিন্তু আমাদের সেফটির জন্য আমাদের মাথায় দড়ি দিয়ে নিচ্ছি। আর এটাকে সিদ্ধ করতে হবে। দড়িটা বাঁধা শেষ, আমরা কিন্তু অলরেডি সিদ্ধ করার কাজ শুরু করে দিয়েছি। না পারিনি, ওই কলের বোরিংয়ের জন্য পাইপ। আর ইয়াতে বাসা বিল্ডিংয়ের জন্য এই বিল্ডিং কত ইউজ হয়? হ্যাঁ আলাদা আলাদা দে ঠিক লাগা ক্লিয়ার। সুন্দর লাগল। দে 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 ক্লিয়ার। হ্যাঁ ওটা দাও।
আটা হইছে?